Hello friends, welcome to my another vlog. ঠাকুর দেখে নিশ্চয়ই বুঝে গেছো কোথায় আর কেন যাচ্ছি। আমরা চললাম পুজোর কেনাকাটা করতে, আমি, বুনু আর মা। না না, আমরা দুর্গা পুজোর কেনাকাটা করতে এখন থেকে যাচ্ছি না, আমাদের বাড়িতে মনসা পুজো আছে, তাই অল্প কিছু কেনাকাটা করতে এসেছি। আমরা চলে এসেছি আসানসোল বাজার। আসানসোল বাজার যেখান থেকে শুরু হয়, হটন রোডের ওখান থেকে। ওখানে কিছু দোকানে ভালো অফার চলছিল, কিন্তু ঠিক পছন্দ হলো না ড্রেসগুলো। তো তারপর আমরা গেলাম কাজল ড্রেস হাউস, ওদের একটা নিউ ব্রাঞ্চ ওপেন হয়েছে। তো ওখানে বেশ দেখলাম 100-150 টাকা থেকে কুর্তি স্টার্ট হচ্ছে, তো বেশ ভালো ভালোই দেখলাম। মায়ের ওখানে কিছু পছন্দ হয়নি, একটা কুর্তি ছাড়া। ওই একটা কুর্তি কাজল ড্রেস হাউস থেকে মা নিয়েছে। আর তারপরে মায়ের শাড়ি কেনার জন্য গেছিলাম মোহন। মোহনে মায়ের একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি পছন্দ হয়েছে, ডাবল টোনে, তোমাদের আমি পরে দেখাবো। তো ওখানে দেখো বিলিং কমপ্লিট, আমরা মোহনে কিনে ফেলেছি। মোহনে বেশিরভাগ শাড়ি আর ড্রেস বেশিরভাগই পছন্দ হয়ে যায়, মনের মতো কিছু না কিছু সবাই পেয়েই যাবে মোহন গেলে। তোমরা ভ্লগগুলো কন্টিনিউ করতে থাকো। এবার আমাদের বাড়ির মনসা পুজোর ভ্লগ, স্পেশাল ভ্লগ আসতে চলেছে। তো আমরা কেনাকাটি করার পর আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছি। এখানে রাবড়ি খেয়েছি, আর ওই যে দেখছো ফুচকা দোকানটা, ওখানে ফুচকা খেয়েছিলাম, কিন্তু ভিডিও ক্যাপচার করতে ভুলে গেছি। কি বলো তো, এখনও মনে হয় আমি প্রপার ভ্লগার হয়ে উঠতে পারিনি। খাবার খেয়ে ফেলি, পেটে চলে যায়, তারপর মনে পড়ে ওইটার ভিডিও ক্যাপচার করতে হতো, তারপরে কিছু করার থাকে না। তো যতটুকু করা সম্ভব ততটুকুই করি। চলো, আজকে আমাদের ব্লগটা এখানে শেষ হতে চলেছে। 9টা 2 বাজে, আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের মতো টাটা।